আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল, এই আউকপাড়া এম এ জলিল মডেল মাদ্রাসা, এই মাদ্রাসা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার আট সালে। সর্বপ্রথম টিনের ছাপড়া ছিল। এই টিনের ছাপড়া থেকে আমরা আস্তে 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 আগাইতে আগাইতে এ পর্যন্ত বর্তমানে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে দোতলার অর্ধেক কাজ হয়ে গেছে। এই দোতলা অর্ধেক কাজের ভিতরে দোতলা আমরা মাদ্রাসা, এম এ জলিল মডেল মাদ্রাসা, হেফজখানা সহ নুরানিখানা সহ। তো আমরা আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরেই ছয়তলা প্রতিষ্ঠান এখানে হবে ইনশাল্লাহ। এই ছয়তলার ভিতরে ছাত্ররা থাকবে, মসজিদ আছে, মসজিদ প্রথম এক থেকে দুইতলা, এরপরে শুক্রবারে তো টোটাল মসজিদের ভিতরেই নামাজ পড়তে পারবে এবং ছাত্র থাকতে পারবে। এটাই আমার প্ল্যান যে আমাদের প্রতিষ্ঠানগুলিতে নুরানি ও হিফজুল কোরআন মাদ্রাসার প্রতিযোগিতা হোক। কিছুদিন আগে আমরা হাফেজ সাহেবের সাথে পরামর্শ করার পরে এখানে আমরা ইশাতুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এরা একটা ছাত্রদের প্রতিযোগিতার প্রতি বছরে
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
প্রত্যেকটা থানায় হয়। এবছর এই দুই হাজার চব্বিশ সালে আমাদের আউকপাড়া এম এ জলিল মডেল মাদ্রাসায়।
আমাদের এম এ জলিল মডেল মাদ্রাসায় ইশাতুল কোরআন ফাউন্ডেশন আয়োজন করছে তারা। আমরা এখানে এবছর প্রায় দুইশো থেকে তিনশো ছাত্ররা এখানে এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমরা চাই প্রতি বছর যেন এই ইশাতুল কোরআন ফাউন্ডেশন আয়োজিত এদের পক্ষ থেকে আমাদের এই আউকপাড়া এম এ জলিল মডেল মাদ্রাসায় এই অনুষ্ঠানটি প্রতি বছর বছর হয়, এটাই আমি চাই। আর এলাকাবাসীর কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, আমি যেন আমার লক্ষ্য উদ্দেশ্য লক্ষ্যবস্তুর কাছে আমি বুঝতে পারি।
أنفسهم وضل عنهم وضل عنهم ما كانوا يفترون وضل عنهم ما كانوا يشركون. أولئك الذين خسروا أنفسهم وضل عنهم وضل عنهم ما كانوا يفترون. لا جرم أنهم في الآخرة هم الأخسرون. إن الذين آمنوا وعملوا الصالحات وأخبتوا إلى ربهم وعملوا الصالحات وأخبتوا إلى ربهم أولئك أولئك أصحاب والله عليم حكيم. أعوذ بالله من الشيطان الرجيم. أولئك الذين خسروا أنفسهم وضل عنهم.
এই প্রতিষ্ঠানটির মূল ঠিকানা হইল ঢাকা আশুলিয়া অথবা সাভার আশুলিয়া। যে যেখান থেকে আসুক, আশুলিয়া থানা, Aukpara, M A Jalil model মাদ্রাসা। যদি কেহ বাসে আসে, সিএমবি রোড, আরিসা মহাসড়ক থেকে সিএমবি রোডে ঢুকে Aukpara M A Jalil model মাদ্রাসা। আর যদি কেহ উত্তরা থেকে আসে, বিরুলিয়া ব্রিজ পার হয়ে Aukpara M A Jalil model মাদ্রাসা। আর যদি কেহ আশুলিয়া বাজার দিক থেকে আসে, আশুলিয়া বাজার হইয়া Aukpara M A Jalil model মাদ্রাসা। যে যেখান থেকে হোক সবাই আসা যাবে, আসাটা খুবই সহজ পথ। ধন্যবাদ।
মোহাম্মদ হাফিজ কারি মাকসুদুল ইসলাম, জলিল মডেল মাদ্রাসা।
আচ্ছা।
এখানে এ পর্যন্ত বিশটা মাদ্রাসার ছাত্র এখানে অংশগ্রহণ করছে।
আচ্ছা, এই প্রতিযোগিতাটা কয়দিন ব্যাপী হবে? আজকের দিনই?
আজকে একদিন ব্যাপী
ফলাফল কখন হবে?
ফলাফল এশার পর হবে।
আচ্ছা, টোটাল কতজন হবে ছাত্র?
টোটাল দুইশো,
দুইশোর মতো। কত পাড়া থেকে কত পাড়া এখানে?
দুইটা গ্রুপ, দশ পারা একটা, পাঁচ পারা একটা।
হ্যাঁ। ঠিক।
وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
এই দোয়াটাই সবাই করবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।
الأعمى والأصم والبصير والسميع هل يستويان مثلا أفلا تذكرون. صدق الله العظيم. السلام عليكم.
بسم الله الرحمن الرحيم. لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون. فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون. أولم ير الإنسان أنا خلقناه من نطفة أنا خلقناه من نطفة فإذا هي خصيم.
عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات.
فقل لي عملي ولكم عملكم أنتم بريئون مما أعمل وأنا بريء مما تشركون.
فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة.
بسم الله الرحمن. وإن كذبوك فقل لي عملي ولكم عملكم أنتم بريئون مما أعمل وأنا بريء مما وأنا بريء مما.
منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله. والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا. وما عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب. من آل فرعون يسومونكم سوء العذاب يقتلون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء.
أنفسهم وضل عنهم.
بالله من الشيطان الرجيم.
ناها بعشر فتم ميقات ربه فتم ميقات الأرض ولا في السماء.
إنا نعلم ما يسرون وما يعلنون. الشجر الأخضر نارا من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون. فإذا أنتم منه توقدون.
أولم يروا أن.
মোহাম্মদ মুকাদ্দাস আল মাহিন,
কোন মাদ্রাসা থেকে আসছো?
তালিমুল কুরআন মাদ্রাসা,
কোথায় এটা?
হেমায়তপুরের পরে
ও, এখানে কি জন্য এখানে কি জন্য আসছো?
বন্দর প্রতিযোগিতাতে তার জন্য আসছে।
কোরআন প্রতিযোগিতার দিয়েছো, কোরআন তেলাওয়াত করছো, নিচে করেছো?
জি জি,
রেজাল্ট কখন দিবে?
ইনশাল্লাহ মাগরিবের পরে হয়ে যাবে।
তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকায়,
ঢাকা কোথায়?
কেরানীগঞ্জ।